আজকে আবার কেনাকাটা করতে চলে এসেছি। কি কেনাকাটা করবো তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও, ঠিক আছে? এই যে দেখো, দেখো কত বের করেছে, কি নেব বুঝে পাচ্ছি না। এই শাড়িটা দেখো, এই শাড়িটা আমার ভালো লাগছে, মানে একটু অন্য টাইপের শাড়িটা। ঠিক আছে দাঁড়াও, সাথে তোমাদের দাদাভাই এসছে, দেখি কি বলে। এই যে এত শাড়ি বের করেছি দেখো, এই যে এনে এসছেন, তো কোনটা নেব বুঝতে পারছি না। দেখো কালারগুলো, এই যে এই কালারটা দেখো, এই যে এই কালারটা, হ্যাঁ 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 ভালো, এইটা না, এইটা, হ্যাঁ এইটা, এইটা ভালো লাগছে না কালারটা? সুন্দর কিন্তু কালারটা, প্রত্যেকটা কালারই ভালো, সত্যি কালারগুলো সুন্দর। তোমরা বলো কেমন কালারগুলো, আমার তো ভীষণ ভালো লাগছে। এই যে দেখো দারুণ, পাঁচটা কালার বের করেছে, পাঁচটা কালারই অতুলনীয়। আর তোমাদের দাদা ভাই যে কালো নিয়ে নাড়াচাড়া করছে। তো ঠিক আছে, তোমাদের অবশ্যই দেখাবো কোনটা নিচ্ছি কি করছি, ঠিক আছে? চলো, শাড়িটা দারুণ লাগছে তাই না? খুবই সুন্দর কাজটা দেখো। এই যে বলো কি, মানে এই দোকানে আসলে না কাপড় পছন্দ হবে না এরকম কোনোদিন হতেই পারে না।
এই যে আছে
দেখো কি সুন্দর লাগছে প্রত্যেকটা কালার।
পুরো বডি এরকম।
এটার কালারটা তো হেভি, এই কালারটা আমার বিশাল পছন্দ, তার থেকে বেশি ওটা পছন্দ। দুটো কালারই খুব সুন্দর, দেখেছো কেমন লাগছে তোমরা বলো। এই একটা কালার দেখো। আচ্ছা আমার কিন্তু এইটা আর এই কালারটা পছন্দ, এই যে এই কালারটা এই কালারটা, এটা আমার অতটা ভালো লাগছে না। তোমরা কমেন্টে জানিও কোনটা বেশি ভালো লাগছে। আমার এইটা পছন্দ আর এইটা পছন্দ। আর দাদা ভাই মানে আপনার দোকান কোথায় আমাকে অনেকে জিজ্ঞেস করেছে কমেন্টে, একটু বলে দেন।
নতুন ব্রিজের নিচে শ্রীনিকেতন।
হ্যাঁ খুব ভালো, মানে কাপড়ের দেখে আমাকে সবাই অনেকে কমেন্ট করে যে দাদা দোকানটা কোথায়, শুনে নিলে নতুন ব্রিজের নিচে। তো যাই হোক,
হুম, এটা খুব সুন্দর কালার, করলে যাবে না।
কালারটা সুন্দর সত্যি, সবকটা কাপড়ই সুন্দর, কোনোটা খারাপ বলা যাবে না, দারুণ।
আসো আসো
কেনাকাটা কমপ্লিট, চলো।
না
না আমি নেবো না, তুমি চলো নেও। হুম, কোনটার মধ্যে কি জিনিস কি করে বুঝবা?
ভালো, দুটো আলাদা আলাদা।